আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি চেক করবেন যে আপনার ইউটিউব চ্যানেল অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা। তো ভিউয়ার্স, যদি কেউ আপনার ইউটিউব চ্যানেল অন্য কেউ গোপনে চালিয়ে থাকে তাহলে কিভাবে সেটি আপনার রিমুভ করে দিতে পারবেন সেটিও শিখে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, আমাদের একটি ইউটিউব চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা অনেকেই ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকেন, যেটি আমাদের খুবই সিকিউরিটিরও একটি প্রয়োজন হয়, আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। তো তার জন্য আমাদের ভিডিওটি একবার হলেও দেখা উচিত, তো শিখে রাখা উচিত যে কীভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা সিকিউরিটি করে নিতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবটা যেহেতু সম্পূর্ণই জিমেলের উপর নির্ভর করে, তাই আমরা যদি আমাদের জিমেল থেকে সবাইকে লগ আউট করে দিই বা যারা যারা লগ আউট করে লগ ইন করে আছে তাদের থেকে যদি লগ আউট করে দিই তাহলে তারা ইউটিউব চ্যানেলও কখনোই লগ ইন করতে পারবে না। তো ভিউয়ার্স, তার জন্য আমাদের আমাদের জিমেল থেকে লগ আউট করে দিতে পারবো। তো ভিউয়ার্স, চলুন শিখে নেই কীভাবে জিমেল থেকে লগ আউট লগ ইন করে দিতে হয় বা রিমুভ করে দিতে হয়। ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন যে ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ জিমেলের উপর নির্ভর করে বা জিমেলের আন্ডারেই চলে, তাই আমরা এবার জিমেল থেকে রিমুভ করে দিতে হয় সেটি আমরা শিখে নেব। তো চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই যে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের জিমেল অ্যাপসে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ফোনের যে জিমেল অ্যাপসটা পেয়ে যাবেন সেটার উপরে চলে যাবেন এবং যেই জিমেল থেকে আপনি রিমুভ করতে যাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। তো সেই জিমেলের প্রোফাইলে আসবেন এবং দেখতে পাচ্ছেন প্রোফাইলের উপর একটা ট্যাপ করে দিবেন। তো এখানে প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে হোম নামে একটা অপশন আছে। তো আপনি এখানে ডান থেকে একটু বামের দিকে একটু স্ক্রল করে দিবেন এবং সেখানে দেখতে পারেন যে সিকিউরিটি নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এই সিকিউরিটির উপরে ট্যাপ করে দিবেন এবং একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তো এইদিকে নিচে আসার পরে দেখতে পারবেন যে your device নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এই ইয়োর ডিভাইসের উপরে ট্যাপ করে দিবেন এবং এই ইয়োর ডিভাইসের উপর ট্যাপ করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন যে আপনার জিমেলটা কার কার কাছে লগ ইন আছে বা কোন কোন ফোনে লগ ইন আছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার যে জিমেলটা সেটা এখানে দুইটা ফোনে লগ ইন আছে। তো প্রথমটা আমার, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং দ্বিতীয়টা ধরুন আমি এইখান থেকে রিমুভ করে দেবো। তো এখানে রিমুভ করে দেওয়ার জন্য শুধু আমি এর এটার উপরে ট্যাপ করব। তো ধরুন আমি যদি এইখান থেকে আমার এই জিমেল থেকে যদি এটা এই ডিভাইসটা লগ আউট করে দেই তাহলে সে ইউটিউব থেকেও লগ আউট হয়ে যাবে যদি সে ইউটিউব লগ ইন করে থাকে। তো ভিউয়ার্স, এটা যদি আমি লগ আউট করবো কীভাবে, তো এটা রিমুভ করার জন্য এখানে সাইন আউট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এই সাইন আউটের উপর ট্যাপ করবেন এবং এখানে দেখ সাইন আউট নামে আরও একটা অপশন পেয়ে যাবেন। তো আপনি যদি এখানে সাইন আউটের উপরে ট্যাপ করে দেন তাহলে সেটি আপনার ফোন থেকে বা আপনার ইউটিউব থেকে চিরতরে বা সারা জীবনের জন্য রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটি যেহেতু আমার নিজস্বই ফোন তাই আমি এটি সাইন আউট করছি না, শুধু আপনাদের শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনারা যারা সাইন আউট করতে চান তারা এই সহজভাবে আপনারা সাইন আউট করে নিতে পারবেন এবং আপনাদের ইউটিউবের নিরাপত্তা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।
এখন তুমি কাজ করো, কোট খুলিয়ে।